যা কি আন সাইজ খারাপ না। বিসমিল্লাহ। এ পুরা তো মাছটা আসা লাগছে। লুঙ্গি টিঙ্গি গুলি রাখ, লুঙ্গি টিকা।
Guys, yes. একটা ছিল লাল, হেডো হেডো এই সাইজ, সেম সাইজ। এই আমার লোকেশনটা দিছে। দর্শক কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দর্শক একটা কথা হলো কি, আমার এলাকায় আমারে সবাই যেমন মামুনি, মামুন নামে সবাই চিনে, যেমন আমার বাবার নাম হলো ইয়াসিন। যেমন আমার এলাকায় আমি গরিব দেখে আমাকে মানুষ মূল্যায়ন করে না, যে দূর এটি কি ভিডিও করে, কি কাজ করে। যেমন এটা খুব কষ্ট কষ্ট লাগে মনে, তারপরও কিছু বলার থাকে না, কথা বলছেন যেহেতু গরিব কি করব। যেমন আপনার আপনাদের দূর দূরান্তের যে লোকগুলো আছে, যারা যখন আমাকে কমেন্টে বলে যে মামুন ভাই কেমন আছেন, এত বড় মাছ কিভাবে ধরেন ভাই, খুব ভালো ভালো লাগে, এরকম কমেন্টগুলো করেন, আলহামদুলিল্লাহ মনে খুব মানে ভালোবাসা জাগে। গাইস মূলত আমি এই কারণে ভিডিওগুলা করি, ভিডিওগুলা করতাম না, কারণ আমার বাবাও মাছ ধরে, বুঝছেন। যেহেতু আমরা গরিব মানুষ গাইজ, একবার বাংলা কথা যেটা, আমরা একবারে গরিব, আমরা গরিবের পাশে দাঁড়াইতে চাই একদিন, যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন। ধরেন আমার এলাকার বা আমার পাড়াপড়শি যারা আছে, যে আমার যদি আমাকে দেখে দেখে বলে, একজন লোকের বলে এটা কার ছেলে, কয় ইয়াসিনের ছেলে, কথা বুঝছেন। এটাই খুব কষ্টকর যে একদিন আমি মনে করেন ভালো পর্যায়ে যাব, যাওয়ার পরে তখন আর মানুষ আমাকে ওই কথা বলবে না যে ইয়াসিনের ছেলে, এই কথা বলবে না, বলবে কে ইয়াসিন মিয়ার ছেলে। যে ভালো পর্যায়ে যেদিন যাবো এদিনকে ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা যদি যাইতে পারি এক সময়, যদি আপনারা সাপোর্ট করেন ভালোবাসেন ইনশাল্লাহ। দেখুন আমরা এই মাছ ধরে কত দূরে এগিয়ে যেতে পারি যদি আল্লাহ বাঁচায় রাখে। গাইজ মাছ ধরা হলে এরকম একটা কষ্টের কাজ, কাজ করি গাইজ, একলা মাছ ধরি না, আমি অন্য অন্য কাজও করি। তারপরে দর্শক দুইটা ছেলে আছে ইনশাল্লাহ, আপনাকে দোয়া বিবাহ করছি, দুইটা ছেলে হচ্ছে। যেমন নিজের বাড়িতে থাকি না, থাকি ভাড়া বাড়িতে, মাসে ভাড়া আছে, এই কারণে সর্বকাজ করতে হয় গাইজ। যেমন মাসে ঘর ভাড়া, ওটা সেটা, মনে করেন পোলাপানের পড়ালেখার খরচ, ওই সেই অনেক খরচ গাইজ। নিজে একা কামাই করেন না, যেহেতু আর কেউ নেই এখন আমার পাশে দাঁড়ানোর মতো, এখন আমার পাশে দাঁড়ানোর মতো আছি আমি। কাজ করলে তো মনে করেন হয় না, ধরেন নিজের সংসার অনেক অভাব, যেহেতু অভাবের ভিতর দিয়ে আপনার চালাই নিতে হলে দিনে কাজ করতে হয়, রাইতে মাছ ধরতে হয়, বা দিনে আজকে কাজ নাই আজকে আবার দিনে মাছ ধরতে হয়। বসে থাকি না, চলার প্রতি থাকি, আল্লাহ চলায় রাখছে। কিন্তু কতদিন বাঁচুন, কতদিন আপনাদেরকে এরকম ভিডিও দেখাইতে পারবো তা জানি না। কিন্তু আমি চাই না দর্শক যে আমি যেরকম যতটা কষ্ট করি আমার ফয় ফোলা ফাইন অতটা কষ্ট করুক, ওরা একটা পড়ালেখা করুক, একটা হাফেজ হোক, একটা ভালো পর্যায়ে যাক, একটা ইমাম হোক, সবাই চিনুক। এটা হলো জীবনের বাস্তবতা। আমার আমার জীবনের বাস্তবতা অনেক বড় গাইজ, একদিন সময় হলে সব বলবো। জীবনে বহুত কষ্ট, জীবনে বহুত দুঃখ, যদি একদিন জানাইতে পারি সবাইকে নিয়ে।